আসসালামু আলাইকুম। আমি চায়নার সব থেকে লাক্সারি যে সিডানটা এবং সব থেকে প্রেস্টিজিয়াস যে ব্র্যান্ড সেটা দেখাচ্ছি, HONGQI H nine. এটা দুই হাজার চব্বিশ সালেরটা। অর্থাৎ কিছু জিনিস আছে যেটা আরও আপগ্রেড করে নিয়ে আসছে এবং পিছনের সাইডটা আরও সুন্দর লাগতেছে। এখানে দেখুন, ভিতরটা দেখুন অসাধারণ, এবং তার পাশাপাশি সামনের ইন্টেরিয়রটা আমি দেখাচ্ছি। এটা আমরা সরাসরি হচ্ছে বিএমডব্লিউ ফাইভ সিরিজ অথবা হচ্ছে আপনার মার্সিডিজ ই ক্লাস। আসলে অনেকেই এটা মার্সিডিজ এস ক্লাসের সঙ্গে বা হচ্ছে বিএমডব্লিউ সেভেন সিরিজ বা হচ্ছে অডি এ এটার সঙ্গে তুলনা করে, বাট আমরা লোকালি যারা থাকি তারা হচ্ছে মোটামুটি এটা আমরা বিএমডব্লিউ ফাইভ সিরিজ বলেন বা হচ্ছে অডি এ সিক্স বলেন অথবা হচ্ছে মার্সিডিজ ই ক্লাসের সঙ্গে আমরা তুলনা করি, কারণ প্রাইস রেঞ্জটা আসলে ওগুলোর থেকে খুবই কম। এবং গাড়িটাতে সাতটা ভার্সন আছে। আমি যেটা দেখাচ্ছি এটা দুই হাজার সিসির টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে সেভেন স্পিড ডিসিটি ট্রান্সমিশন। আর আপনারা তিন হাজার সিসির ভি সিক্স ইঞ্জিনও আপনারা চুজ করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে এইট স্পিড অটোমেটিক ট্রান্সমিশন পাবেন। পিছন থেকে একটু দেখাই, পিছনে এখানে দেখুন উপরের দিকে যে রেডিও অ্যান্টেনাটা, এটা অবশ্যই ফাংশনাল এবং পিছনের শেপটা আপনারা অনেকটাই বুঝতে পারতেছেন যে শেপটাতে কার্ভ করা আছে, যেটা একটা নতুন ডিজাইন। তার পাশাপাশি এই লাইটের ক্ষেত্রে একটু চেঞ্জ আছে, পিছনের ডিজাইনটা সিমিলার দেখাচ্ছে, বাট হচ্ছে এই জায়গায় একটু চেঞ্জ আছে, যেটা আগেরটা থেকে আরো মনে করেন যে একটা মানে রয়্যাল যে একটা ভাব সেটা দিচ্ছে, তাই না? কারণ চায়নায় কিন্তু এটাকে বলা হয় যে আপনার চাইনিজ রোলস রয়েস, আর হোংচি মানে হচ্ছে রেড ফ্ল্যাগ। এটা সরাসরি চাইনিজ কমিউনিস্ট পার্টির, বুঝতেই পারতেছেন চাইনিজ কমিউনিস্ট পার্টির যত বড় বড় লিডার আছে, ইভেন প্রেসিডেন্টও হোংচির গাড়ি ইউজ করে, সো বুঝতেই পারতেছেন এর লেভেল কথাই আর কি। তো যাই হোক, আমি পিছনের দিকে এখানে টেল লাইটটা দেখাই, যেটা একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছি। তার সঙ্গে এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা এবং সেই সঙ্গে অনেকগুলো পার্কিং সেন্সর আছে, এবং তার পাশাপাশি এক্সজস্ট তো অবশ্যই আছে। এই জায়গায় একটা দেখুন, এই জায়গায় একটা দুটো এক্সজস্টই ফাংশনাল। তো আমরা ভি সিক্স ইঞ্জিনও চুজ করতে পারি, বাট আমি যেটা দেখাচ্ছি এটা দুই হাজার সিসিটা। এবং এখানে অবশ্যই হাইড্রোলিক কার্গো আপনারা পাচ্ছেন, four hundred eighty litre storage capacity আপনারা পাবেন। সেখানে কার্গোতে উপরের দিকে লাইট দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এবং তার পাশাপাশি এখানে একটা উৎস আছে, এবং এটা যদি আপনারা প্রেস করেন তাহলে ক্লোজ হয়ে যাবে। HONGQI H nine হচ্ছে আমার সব থেকে পছন্দনীয় এটা সিডান। মানে ধরেন এই মার্সিডিজ ই ক্লাস বা হচ্ছে বিএমডব্লিউ ফাইভ সিরিজ অথবা হচ্ছে আপনার অডি এ সিক্স, এটা কেউ না চুজ করে এই গাড়িটা ইজিলি চুজ করতে পারে, কারণ গাড়িটা আসলেই সুন্দর। কম্পেয়ার উইথ আপনার সব কিছুই যদি কম্পেয়ার করেন, আসলেই অনেক সুন্দর গাড়ি। এবং এটা বাইরে নিয়ে ঘুরলে সবাই দেখে থাকে। এখানে fuel tank, fuel tank capacity sixty two litre এবং একশো কিলোমিটার চালাইতে আপনাদের সেভেন লিটারের মতো তেল খরচ হবে।
তো একটু সেভেন লিটার গুড এনাফ, কারণ দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে এবং এটা কিন্তু কোনো প্লাগ ইন হাইব্রিড না, সম্পূর্ণ তেলের গাড়ি। তো আমরা একটু ফ্রন্টে আসি। এইখানে হচ্ছে আপনার টুইস্টটা, সামনের দিকে ডিজাইনটা দেখুন অসাধারণ। আর সামনে ওরা যেটা চেঞ্জ করছে সেই জায়গায়, এই জায়গায় একটু গ্রিলটার মধ্যে চেঞ্জ আছে, তার পাশাপাশি এই জায়গায় ডিজাইনটা একটু চেঞ্জ, তার পাশাপাশি শেপে কোনো চেঞ্জ নাই। পিছনের দিকে একটু বেশি কার্ভ করে দেওয়া, কারণ almost five point one meter long একটা ভেহিকেল। তো আমরা এখানে যদি দেখি, এখানে হচ্ছে হংচির লোগোটা, যেটা বললাম যে রেড ফ্ল্যাগ, হোং মানে হচ্ছে রেড, চি মানে হচ্ছে ফ্ল্যাগ, অর্থাৎ হংচি মানে কিন্তু হচ্ছে রেড ফ্ল্যাগ, রেড ফ্ল্যাগ অর্থাৎ এটা একটা চাইনিজ কমিউনিস্ট পার্টির সিম্বল হিসেবে ইউজ করা হয়। তো হংচি আসলে অনেক লাক্সারিয়াস এবং চায়নার সব থেকে পুরনো কার ব্র্যান্ড। তো হংচির গাড়ি সরাসরি চাইনিজ কমিউনিস্ট পার্টি বা চাইনিজ গভর্নমেন্ট সরাসরি এটাকে মানে ইয়ে করে আর কি, আপনার প্রমোশন করে। এখানে দেখুন ফাংশনাল একটা গ্রিল পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনের, এবং অনেকগুলো ক্রোম আছে। এখানে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, তার পাশাপাশি এখানে স্প্লিটারও আছে। এই টি টাইম রানিং লাইটটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে এই ডিজাইনটা, এটা একটা নতুন ডিজাইন আমার কাছে মনে হচ্ছে, মনে হচ্ছে না এটা নতুন ডিজাইনই আসলে। এখানে আপনার L E D headlight, L E D hybrid লো বিমা পাবেন। আমি একটু ইঞ্জিন বেটা ওপেন করি, জাস্ট নতুন গাড়িটা নিয়ে আসছে এবং শোরুমের মধ্যে রাখছে। তো আমাকে আজকে বলছিল, আমি ভাবলাম যে এই সুযোগে আসে এই কাজটা করি আপনাদেরকে, কারণ আমার বাসার পাশের যে হংচি শোরুম ওটা এটা একটু দূরে, বাট এটাতে যেহেতু পাইছে এটাতেই আসলাম। যেটা বলতেছি যে এই গাড়ির সাতটা ডিফারেন্ট ভার্সন আছে। আমি যেটা দেখাচ্ছি এটা দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, তার সঙ্গে আপনারা পাচ্ছেন seven speed D C T transmission, but আপনারা চাইলে তিন হাজার সিসি টার্বো ইঞ্জিনও চুজ করতে পারেন, এইট স্পিড অটোমেটিক ট্রান্সমিশনও আপনারা চুজ করতে পারবেন। এবং এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার, এটা rear wheel drive, all wheel ড্রাইভও আছে। তো এটার পাওয়ার আউটপুট হচ্ছে দুইশো বান্ন হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো আশি নিউটন মিটার অফ টর্ক, এবং জিরো টু হান্ড্রেড এটা সেভেন পয়েন্ট থ্রি সেকেন্ড নেয়। সর্বোচ্চ স্পিড হচ্ছে দুইশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। যাই হোক, ক্লোজ করে দেই। ভি সিক্সটা থাকলে ভালো হইতো, ওটাতে আরো মজা হইতো আর কি ওই গাড়িটা দেখাতে। ভি সিক্স ইঞ্জিনের আসলে গাড়ির প্রপার ডোর হ্যান্ডেল পাচ্ছি আমরা, কোনো কোনো কিছুতেই আপনার কমতি নেই। এই জায়গায়ও ব্যাচ দেওয়া আছে, প্রপার ডোর হ্যান্ডেল। আমি ইন্টেরিয়রটাতে পরে যাচ্ছি। এখানে আমরা পাচ্ছি nineteen inch wheels with Michelin tyre. আমার টায়ার সাইজ হচ্ছে two forty five by forty five R nineteen. সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে হংচি লোগো দেওয়া আছে, হংচি ব্রেক ইউজ করতেছে। এটাতে ব্রেমবো ব্রেক মনে হয় না ওরা দিচ্ছে।
আমাদের স্পেস এই জায়গায় একটু কম, কারণ হচ্ছে শোরুমের মধ্যে বেশ কিছু গাড়ি রাখছে, তো তো সেক্ষেত্রে স্পেস আসলে খুব একটা আমি পাচ্ছি না। যাই হোক, গাড়িটার হাইট হচ্ছে one point four nine eight, one point five মিটারই আমরা বলতে পারি। লেন্থটা হবে আপনার five point one three metre, five point one three metre, তার মানে বুঝতে পারতেছেন অনেক লম্বা সিডান। এই মাঝ বরাবর যদি আসে তাহলে এই জায়গায় হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জারটা, আমি দেখি যে ফোন চার্জ করা যায় কিনা। এই যে ফোন চার্জ হচ্ছে, তার সঙ্গে এখানে ইউএসবি পোর্টও পাচ্ছেন আপনারা, এটা হিডেন করে দেন। এবং সেই সঙ্গে আপনারা যদি এই মিডল বরাবর আসেন তাহলে এখানে দেখতে পাবেন গিয়ার নবটা, খুবই সুন্দর একটা ডিজাইন ডিজাইন। আর এখানে টু কাপ হোল্ডার, যেটা হিডেন করে দিতে পারবেন। স্টার্ট এবং স্টপ বাটনটা এই জায়গায়, মোড তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, চারটা মোডে আছে, নর্মাল, ইকো, স্পোর্ট আর একটা সুপার স্পোর্ট। সেই সঙ্গে এখানে আর্মরেস্টের সঙ্গে এই জায়গায় দেখুন, এই জায়গায় একটা বক্স পাচ্ছি আমরা। উপরের দিকে একটু দেখাইতে হবে, তো উপরের ইয়েটা এটা হয়তোবা অন্য যে ভার্সনটা আছে সেখানে আপনারা অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালস, এটা একটু বেসিক ম্যাটেরিয়ালস দেওয়া, বাট একটা সানরুফ পাচ্ছি যেটা ওপেন করা যায় এই জায়গায়। সেই সঙ্গে এখানে এই যে কাভারটা, এই কাভারটা আপনারা এভাবে কাভার করে রাখতে পারবেন। যাই হোক, এই জায়গার ম্যাটেরিয়ালসটা একটু আমার কাছে ইয়ে লাগতেছে, এটা অন্য ডিফারেন্ট ভার্সনটা আমরা চুজ করতে পারি। সানরুফটা আপনারা ওপেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তার পাশাপাশি এখানে মিররের সঙ্গে আমরা লাইটও পাচ্ছি। সেই সঙ্গে তো এই এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে আপনারা স্পিড দেখতে পাচ্ছেন, টপ স্পিড দুইশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, এবং সেই সঙ্গে আপনার ফুয়েল কতটুকু আছে সেটাও দেখতে পাবেন। তো আমরা এটা ক্লোজ করে দেন, ক্লোজ করে দেওয়ার পরে দেখি মিররগুলো একটু ক্লোজ করি। মিররগুলো ক্লোজ করার পরে এই জায়গায় যে সুইচটা আছে দেখি, ওয়ান, এর মাধ্যমে আপনি এটা ফিক্স করে নিতে পারবেন। ফর এক্সাম্পল দেখুন এখানে যখন আমি রাখতেছি ডোরটা ওপেন আছে। যাই হোক, অনেক ফাংশন রে ভাই, কি নাই এই গাড়িগুলোর মধ্যে, সব কিছুই দেওয়া আছে। তবে এটা ইলেকট্রিক ডোর না, আপনাকে এইভাবে ইয়ে করে তারপরে বের হতে হবে। আমি একটু সেকেন্ড রোটা দেখাই, সেকেন্ড রোটা দেখুন, অসাধারণ না? যেটা বলতেছি যে এগুলো সব হচ্ছে আলকেন্ট্রা, ন্যাপা অ্যালকেন্ট্রা, অ্যালকেন্ট্রা এই জায়গা না, এগুলো সব ন্যাপা, অ্যালকেন্ট্রা দেওয়া নাই, সরি, এই গাড়িতে অ্যালকেন্ট্রা আপনারা পাবেন না। এবং সিট কোয়ালিটি দেখুন, অসাধারণ সিট কোয়ালিটি, খুবই ভালো লাগতেছে। একটা ভালো জিনিস দেখলে আসলে ভালো লাগে। চাইনিজ গাড়ি এরকম হতে পারে আসলে আনবিলিভেবল মনে হয়, শুধুমাত্র হুংচির এই গাড়িটা না দেখলে আসলে বোঝাই যায় না। তো যাই হোক, আমরা এই জায়গায় সেকেন্ড রোটাতে এই জায়গায় দেখুন, এই জায়গায় একটা স্ক্রিন পাবো, যেটার মাধ্যমে এই যে সিটটা, এটাকে দেখুন, এটাকে আপনার উঠায় নামায় নিতে পারতেছেন। দেখুন একটা, অর্থাৎ এই গাড়িটাতে কি নাই, এটি কিন্তু আবার আরও এটাকেও আমরা কন্ট্রোল করতে পারতেছি এখানে। তার পাশাপাশি এখানে আরও একটা ফাংশন আছে, সবগুলো seat electric, seat heating, seat massage সব কিছু অ্যাক্টিভেট করা যায় এবং এই স্ক্রিনটার মাধ্যমে আমরা অনেক কিছুই করতে পারতেছি। ভেন্টিলেশন করতে পারবেন, তারপরে হচ্ছে সিট হিটিং, সিট মাসাজ এবং সিটগুলো আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি এখানে এসি ভেন্ট পাচ্ছি, এই জায়গায় দুইটা ইউএসবি পোর্ট আছে। অসাধারণ ভেহিকেলস। ডোরগুলো ইলেকট্রিক না, আপনি ক্লোজ করার পরে হ্যাঁ দেখুন লাইটগুলো কত সুন্দর লাগতেছে। মানে একটা রয়্যাল গাড়ি, এটা আসলে বসলেই ওই ফিলিংস আপনি হুংচি এইচ নাইনে পাবেন। আর অন্য সাধারণত চাইনিজ গাড়িতে এই ফিলিংস পাওয়া যায় না, টু বি অনেস্ট। তবে ইলেকট্রিক গাড়িগুলো এখন অনেক বেটার, বিশেষ করে নিওর গাড়ি বা ইয়ের গাড়িগুলো অনেক খুবই ভালো। নিওর গাড়ি তো অনেক লাক্সারি। তো এখানে দেখুন ইন্টেরিয়রটা অসাধারণ। আমার কাছে বারবারই বলতেছি যে হুংচি সব থেকে পছন্দনীয়। আমি enough leg space and height space তো পাবোই, কারণ five point almost five point two meter long এর একটা ভেহিকেল। আর উপরের দিকে সানরুফটা দেখুন, এটাও একটা সানরুফ আমরা পাচ্ছি। তো এখন চলুন, এখানে একটা এসি ভেন্টটাও আছে। পিছনের দিকে চারটা চারটা সাউন্ড স্পিকার, চারটে হচ্ছে বোসের সাউন্ড স্পিকার। এখন চলুন অন্যান্য ইনফরমেশনগুলো একটু দেই। ও, এখানে একটা মাছ নিয়ে এসে রাখলো ওরা। এটার টপ স্পিড তো বলে দিলাম দুইশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। সেই সঙ্গে হচ্ছে এই গাড়ি নতুন জাস্ট আপগ্রেড করে নিয়ে আসে, স্পেশালি পিছনটা হচ্ছে আপনার এবং সামনের দিকে আপডেট করছে। সো সো এখানে দুই হাজার সিসির অথবা তিন হাজার সিসির আপনার টার্বো ইঞ্জিন পাচ্ছেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দুই হাজার সিসিরটা, যেখানে আপনারা সেভেন স্পিড ডিসিটি ট্রান্সমিশন অথবা আপনারা চাইলে তিন হাজার C C eight speed automatic transmission আপনারা চুজ করতে পারেন। এবং প্রাইস হচ্ছে এই গাড়িটা তিন লাখ আর এমবি, তিন লাখ আর এমবি মানে পঞ্চাশ লক্ষ টাকা। এখন পঞ্চাশ লক্ষ টাকা দুই হাজার সিসির গাড়ি যদি বাংলাদেশে যায়, অফিসিয়ালি যদি নিয়ে যাওয়া যায়, তাহলে এক কোটি টাকা হতে পারে, এক কোটি টাকা হতে পারে, এটা ম্যাটার না। বাট বাংলাদেশে মনে করেন যে এখন যেভাবে নিয়ে যাচ্ছে গাড়িগুলো বা যে ওয়েতে ওরা কাজ করতেছে সেটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো না। ট্যাক্স ফাঁকি বা এই ফাঁকি যত ঝামেলা, তো সেক্ষেত্রে অফিসিয়ালি হয়তো বা গাড়িগুলো গেলে আমাদের জন্য ভালো হয়। তো আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।